হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আমার আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তার আগে আমার ইউটিউব ফ্রেন্ডদের সাথে একটু কথা বলে নিই। আসলে আমার ইউটিউব চ্যানেলটা অনেক আগে খোলা হয়েছে, বেশ কিছু প্রবলেমের কারণে বা অনেক সময় দেখা যায় বিভিন্ন কারণে আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আমি যখন থেকে আবার নতুন করে স্টার্ট করেছি সবাই আমাকে অনেক সাপোর্ট করেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার 1K পুরো হয়েছে, এই জন্য আমি অনেক অনেক হ্যাপি। তো যাতে আমার স্বপ্নটা পূরণ হয়, আমার পাশাপাশি সকল আপু ভাইয়াদের স্বপ্ন যাতে পূরণ হয়, আমরা সবাই সবার পাশে থাকবো। আর এই কয়েকদিন ধরে ভিডিও দিচ্ছিলাম না, কারণ মাইলস্টোন স্কুল নিয়ে যে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল, আসলে কয়েকদিনের মনটা খুবই খারাপ। আসলে ইচ্ছাই করে না ভিডিও বানাই বা কিছু। আমার সত্যি মানুষের জীবনটা অনেক ছোট, কখন যে কী হয়ে যায় তা কেউ বলতে পারে না। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা, জন্ম মৃত্যু সব কিছু আল্লাহর ইচ্ছা। যাই হোক, আল্লাহ পাক সবাইকে শহীদের মৃত্যু দান করুক, জান্নাত নসিব করুক, এটাই আমার দোয়া। তো এই তো সকালে নাস্তা টাস্তা করে তারপর ভিডিওটা শুরু করলাম। দুপুরে রান্না বান্না, টুকিটাকি কাজকর্ম, এগুলো নিয়ে আমার ছোট্ট একটি ব্লগ। তো সবাই পাশেই থাকবেন। দুপুরে রান্না করছি। আজকে দুপুরে রান্নায় আমি মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করছি। মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে আমার খুবই পছন্দ। এখন পাতলা ঝোল করবো। আর এখানে দেশি চিংড়ি মাছ ভুনা করছি, এখন শুকনো শুকনো ভুনা করবো। এই হচ্ছে আজকে দুপুরে রান্না।
তো আজকে দুপুরে রান্না করলাম পেঁপে দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল, আর সাথে রান্না করলাম দেশি চিংড়ি মাছ ভুনা। দুটোটাই অসম্ভব মজার তরকারি।
বিকেলে নাস্তা বানাচ্ছি ছেলের জন্য। এখানে গরুর মাংস ঝোড়ার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে একটু নুডলসের যে মশলা থাকে ওই মশলাটা দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আর এখানে একটু ময়দা ডো করে নিয়েছি। আসলে প্রতিদিন তো একই নাস্তা বাচ্চারা খেতে চায় না, আর চেষ্টা করি বাইরের খাবারটা অ্যাভয়েড করতে। তো আমি ছেলেকে সমোসা বানিয়ে দিব। নর্মালি পাস্তা নুডলস এগুলোই রান্না করে দিই। তো মাঝে মাঝে ভাজা পোড়া খেতে চাইলে আমি বাইরেরটা না দিয়ে চেষ্টা করি নিজে তৈরি করে দিতে। এখন সমোসাগুলো বানিয়ে নিব।
এই যে একটা রুটি বানিয়ে নিলাম, এখানে এখন মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এখন মাংসের পুর দিয়ে সমোচা বানিয়ে নিব। তো এই সমোচাগুলো তৈরি করে নিচ্ছি। এই যে ভিতরে মাংসের পুর দিয়েছি, একটা ভাজি এখানে দিয়ে দিচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে সমোচাগুলো বানাচ্ছি। জাস্ট বাচ্চা খেতে যাচ্ছে, দুই তিন মন ছিল, দুই তিনটা বানিয়ে দিলাম। এই তো কত সুন্দর হয়েছে সমোচাগুলো দেখতে পাচ্ছেন। তো আমি ঘরে কিন্তু মানে হুটহাট বাচ্চা খেতে চাইলে তাড়াতাড়ি করে কোনো রকম করে বানিয়ে দিই। যদি মাংস রান্না করা থাকে, এই যে যেভাবে মাংস কিমা, চিকেনের কিমা অথবা বিফ কিমা দিয়ে আমি তৈরি করি সমোচাগুলো। সেম পদ্ধতিতে আমি সবগুলো সমোচা বানিয়ে নিচ্ছি। জাস্ট এটা উপরের দিকে দিয়ে দিব। সবগুলো সমোচা আমি বানিয়ে নিলাম। মোট 6টা সমোচা বানালাম ছেলের জন্য। এখন ভেজে নিব। সমোচাগুলো ভেজে নিচ্ছি আর একটা পিঠা শেপও বানালাম। তো সমোচাগুলো ভেজে নিলাম একদম ব্রাউন কালার করে।
তো আমার দেবরের ছেলে হয়েছে, হসপিটালে গিয়েছিলাম আমার দেবরের ছেলেকে দেখতে। মাশাআল্লাহ, দেখতে একদম বাবার মতো হয়েছে। আসলে ছোট বাচ্চা আমার খুবই পছন্দ। তো গেলাম, তারপর মেহরাব সবার আগে কোলে নিল। হ্যাঁ, তো ছোট ভাইয়া হয়েছে, ও তো খুব খুশি। আর মেহরাব ভাইয়া খুব ভালোবাসে, ও ভাবে যে ওর বন্ধু হবে। তো মেহরাব খুব লজ্জা পাচ্ছিল। ওখানে আমার যার মা বাবা সবাই ছিল, যেন খুব লজ্জা পাচ্ছিল। তারপর বড় বাবার কোলে আসলো। তো বাবা তো বাচ্চা খুবই ভালোবাসে, তো বাবুও খুব সুন্দর করে ওর বাবার দিকে মাশাআল্লাহ তাকিয়েছিল। তো সবাই মাশাআল্লাহ বলবেন আমাদের বাবুর জন্য, নতুন বাবুর জন্য। আর তারপর লাস্টে আমি নিজেও একটু কোলে নিলাম। তো বাবু জন্য অনেক দোয়ার, অনেক ভালোবাসা। আল্লাহ পাক নেক হায়াত দান করুক, ও জীবনে অনেক বড় হোক, এটাই ওর জন্য আমার মন থেকে অনেক দোয়া। বাবু আমার দিকেও তাকিয়েছিল, খুব মাশাআল্লাহ, খুবই মায়া মায়া একটা চেহারা হয়েছে বাবুটার। তো আল্লাহ নেক হায়াত দান করুক বাবুকে।